তো আল্লাহর নবী বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জিব্রাইল ফারিস্তার সঙ্গে আকাশে উড়ে উড়ে যাচ্ছে বোরাকে করে। বোরাকে করে যেতে যেতে তিনি সুগন্ধি অনুভব করলেন, সেন্ট পেলেন। তো জিব্রাইল ফারিস্তাকে জিজ্ঞাসা করছে, ও জিব্রাইল, আমি এই আকাশের পথে যাচ্ছি, কিন্তু এত সেন্ট কোত্থেকে আসছে? তখন জিব্রাইল ফারিস্তা বললেন, বলে আমরা যে আকাশ দিয়ে যাচ্ছি এটা হচ্ছে মিশরের আকাশ। বলে এই মিশর দেশে একটা খুব আল্লাহওয়ালা মাহবুব পেয়ারা বান্দি, মানে ফেরাউনের স্ত্রী, সে মারা গিয়েছিল, তাকে দাফন করা হয়েছে। আর ওই মিশরের জমিন থেকে আল্লাহ পাক তার উপরে এত খুশি রাজি হয়েছেন যে সেই সাধারণ একটা মহিলা তার কবর থেকে আপনি কি এই আসমানে যাচ্ছেন, সেখানেই আপনি তার সুগন্ধি সেন্ট পাচ্ছেন। বলুন সুবহান আল্লাহ। চিন্তা করে দেখেন, একটা সাধারণ মহিলা মেয়ে ছেলে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইজ্জত কেন দিলেন? শুধুমাত্র ঈমান আনার কারণে, আল্লাহর উপরে দৃঢ় বিশ্বাস আনার কারণে। ফেরাউন যখন বলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের সব থেকে বড় খোদা। তো ওনার যে মন্ত্রী ছিল হামান, হামান বলল, ফেরাউন আপনি সরাসরি যদি মানুষের কাছে খোদাই দাবি করেন, কেউ হুট করে মানবে না। বলে কেন? বলে কেন, মানুষ তো শিক্ষিত মানুষ আছে, তারা মানবে না। বলে তাহলে কি করতে হবে? বলে সর্বপ্রথম স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা এগুলো যত পারো বন্ধ করে দিতে হবে। আর একান্ত যদি পাবলিকের চাপে কিছু শিক্ষা কেন্দ্র যদি খোলা রাখতে চাই, তো শিক্ষা কেন্দ্র খোলা থাকবে, কিন্তু মানুষ পড়ুক না পড়ুক, ও পরীক্ষা দিলেই সব পাস, মানে ফেল তুলে দিয়েছে। আর যখনই ফেল তুলে দেয়া হবে তখন মানুষ ছেলেপিলেরা আর পড়াশোনা করবে? হ্যাঁ, যে পড়লেও পাস না পড়লেও পাস, তাহলে আমার খাটার কারণ কি, আমি খাটবো না। তো তদ্রূপভাবে মিশরে ফেরাউন এইরকম একটা আইন জারি করলো, লেখাপড়া আর কেউ শিখতে পারবে না, যারা শুধু লেখাপড়া শিখবে শুধুমাত্র আমার স্কুলে, হ্যাঁ আমার যেগুলো অনুমোদন দিয়েছি সেই স্কুলেই শিক্ষা গ্রহণ করতে পারবে। আর তারপর আমি পাস ফেল তুলে দিয়েছে। আস্তে আস্তে করে সমস্ত শিক্ষিত মানুষগুলো মারা গেল, শিক্ষা কেন্দ্রগুলো বন্ধ হয়ে গেল, এইরকম শিক্ষার হার সর্বস্তর বন্ধ করে দিল। এমন একটা পর্যায়ে পড়ে গেল, সমস্ত মানুষ প্রায় বনি ইসরাইল ছাড়া সকলে মূর্খের মধ্যে চলে গেল।
তখন হামান বলছে, বলে এই সুযোগ এবার বলুন। এবার তখন বলছে ফেরাউন, বলে আনা রব্বুকুমুল আলা, আমি সব থেকে বড় খোদা, সবাই আমাকে মানবে। বলো হুজুর, আমাদের যে ঘরে দেবদেবী ছোট ছোট খোদা আছে সেগুলো কি করব? বলে ওগুলো থাকবে, ওগুলো আমার অ্যাসিস্ট্যান্ট। হ্যাঁ, বড় ধরনের কোনো বিপদ আপদ আসলে আমার কাছে আসবে, আর ছোটোখাটো তোমরা ঘরে সব সেরে নেবে। তো এইরকমভাবে চলতে থাকে। তো কিছু সংখ্যক মানুষ এসে বলছে, হুজুর ফেরাউন সম্রাট, বলে সমস্যা হলো সমস্ত গ্রামের বাসী, মহল্লাবাসী, দেশবাসী আপনাকে তো খোদা বলে মেনে নিচ্ছে, কিন্তু আপনি কি আপনার স্ত্রীকে ঠিক করতে পেরেছেন? আমরা শুনতে পাচ্ছি আপনার ঘরের বউ নাকি আপনাকে খোদা বলে মানে না, তাহলে কি হবে? তো এই ফেরাউন খুব রেগে গেল। রেগে গিয়ে আসিয়াকে ডাকলো, ওগো আসিয়া, তুমি বলো আমাকে খোদা বলে মানো কি? বলে না, আমি আপনাকে খোদা বলে মানি না। বলে আমি মুসার আল্লাহর উপরে ঈমান এনেছি, হারুনের আল্লাহর উপরে ঈমান এনেছি, সেই আল্লাহর উপরে ঈমান এনেছি, আমি অন্য কাউকে খোদা বলে মানতে পারি না। আমি আপনাকে স্বামী বলে স্বীকার করছি, স্বামী হিসেবে যদি আপনি আমার জানটা চান, আমি জানটা দিতে প্রস্তুত আছি, কিন্তু আমার অমূল্য রত্ন ঈমানকে দিতে প্রস্তুত নেই। বলুন সুবহানাল্লাহ। তখন ফেরাউন বলে, হামান, বলে কড়ার মধ্যে টকবক করে তেল ফোটাও। তেল ফোটানো হলো। ও আসিয়ার দু চারটে ছেলে ছিল, এক এক করে ছেলেকে এরকম ফেলে দিচ্ছে আর কড়াই এরকম ভেজে দেওয়া হচ্ছে। বলে দেখো তোমার শেষ এই দুধের বাচ্চাটা বাকি আছে, তুমি যদি এখনই তওবা করে মানে আমার খোদা বলে মেনে নাও, তাহলে তোমার দুধের বাচ্চাটা ছেড়ে দেবো, আর যদি না মানো বাচ্চাকে তো ছাড়বো, তার সাথে সাথে তোমাকেও এই তেলে ভাজা হবে। তখন ওনার নয়ন দিয়ে চোখ দিয়ে পানি ঝরছে আর আল্লাহর কাছে দোয়া করছে, ওয়াইজ ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। কোরআন শরীফ 28 পারা। ওগো আল্লাহ, আপনি আমার জন্য জান্নাতের একটা ঘর তৈরি করে দেবেন এবং এই জালেমদের হাত থেকে আপনি আমাকে রক্ষা করুন। সেই যে দোয়াটা করেছিল আল্লাহ পাক কোরআন শরীফে তুলে ধরেছে। তখন আসিয়া এরকম দোয়া চাইছে, আর ফেরাউন বলে কোনো কথা শোনা যাবে না, ও ছোট বাচ্চাটাকেও তেলের মধ্যে ফেলে দাও। ওই ছোট মাসুম বাচ্চা তাকেও ওই জ্বলন্ত মানে আগুনের ভিতরে তেলের টকবক করে ফুটছে, ওই তেলের মধ্যে ফেলে দেয়া হলো। আর সে এইরকম ডুবে যাচ্ছে আর মাকে হাত নাড়া দিচ্ছে, বলে মা এটা তেল নয়, তেল নয়, এটা হচ্ছে জান্নাতের বাগান। আপনি যদি এটা এর মজা বুঝতে পারতেন তাহলে এক্ষুনি আমার সঙ্গে আপনি ঝাঁপ দিয়ে দয়া জান্নাতে চলে যেতে পারেন। বলুন সুবহানাল্লাহ।
বাচ্চার মুখ থেকে এই কথা শুনে আর এরকম হাত ছাউনি দেখে মা আর থাকতে পারলেন না। তখন বলে আমার পুরো দৃঢ় বিশ্বাস হয়ে গিয়েছে যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি মারনেওয়ালা, বাঁচানেওয়ালা, পালনেওয়ালা, পুষনেওয়ালা, তিনি দয়া জান্নাতের মধ্যে আমাকে দেবেন, কিন্তু আমি কোনো মতেই আমি আমার মূল্যবান ইমানটাকে বিকৃত করতে পারবে না। এ ফেরাউন, তোমার যা করার হয় করে নাও, কিন্তু আমি তোমার উপরে ইমান আনবো না। আমি সেই মুসা আর আল্লাহর উপরে ইমান এনেছি, তার উপরে দৃঢ়ভাবে থাকবো। তখন ফেরাউন বলল, বলে একটা আরও কঠিন শাস্তি দেয়া হবে, একটা মানে ঢেঁকি ঘোরায় না, চাল গুঁড়ো করে, এইরকম একটা যন্ত্র আনা হলো, আর তার ভিতরে আসিয়াকে ঢুইকে পিষে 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 এরকম মারছে, আর আসিয়া আল্লাহর কাছে এইভাবে দোয়া করছে। তো উনি মারা গেল, নিজের জীবনকে বিলীন করে দিল, কিন্তু অমূল্য রত্ন ইমানটাকে কিন্তু বিলীন করলো না। এর দ্বারা কি শিক্ষা পাওয়া যায়? আমার মা বোনেরা যারা আছে, যারা শুনতে পাচ্ছেন, আপনারা খেয়াল করে দেখুন যে আসিয়া সে একটা রাজার বউ। ফেরাউন কাকে বলা হয়? মিশর দেশের পুরো দেশের যে সম্রাট, প্রধানমন্ত্রী, আপনার প্রেসিডেন্ট, তার ওয়াইফ, তার স্ত্রী চাইলে ভোগ বিলাসে কাটাতে পারতেন, শুধু একটা মাত্র কথা বলতে পারতো যে তুমি আমার খোদা, ব্যাস সব নাজাত করে দেয়া হতো। কিন্তু সে ওই আরামায়েশ চাইল না, এরকম ক্ষমতা চাইল না, টাকা পয়সা ধন দৌলত কিছুই চাইল না, শুধুমাত্র মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দিলেন। বলুন সুবহান আল্লাহ। জিবরিল বললেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, সেই আসিয়ার কবর থেকে সুগন্ধযুক্ত আপনার কাছে আসছে, যেটা আমরা সুগন্ধ পাচ্ছি।